আমরা একটু হরিনামের পরে আমরা একটু আলোচনা করে আমরা পাঠ বিশ্রাম করব। মা কি বললেন আজকে দুর্গা তত্ত্বে? মা কি বললেন চৈতন্য চরিতামৃতে? যে মহামায়ার আরাধনা আমরা করছি, সেই মহামায়ার কাছে শাস্ত্র বললেন, মহামায়া আমাদের কি দেবেন? ধন দেবেন, পুত্র দেবেন, স্ত্রী দেবেন, সংসারে সুখ দেবেন, শান্তি দেবেন। এই তো মহামায়ার কাজ। দেখেন মায়ার দুটি অংশ, একটি হলো ওই একই মায়া, একটি হলো মহামায়া রূপে আপনাকে সব দিচ্ছেন, আর একটা হলো যোগমায়া রূপে উনি ভুলিয়ে দিচ্ছেন যে না, তোমার এই স্ত্রী পুত্র বিত্ত বৈভব সংসার, এটা তোমার প্রকৃত জায়গা না। এটা আপাতত তোমাকে ভুলিয়ে রাখতে পারে, কিন্তু তোমার প্রকৃত জায়গাটা হলো ওই শ্যাম সুন্দরের চরণ, ওই গোবিন্দ চরণ। তুমি যখন ওই মহামায়াকে যোগমায়া রূপে যখন তুমি ভজনা করবে, ওই মহামায়ায় ভক্তের কাছে, সাধারণ ভক্তের কাছে উনি মহামায়া রূপে আবির্ভূত হবেন। যারা ধন জন বিত্ত দেখবেন না, ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পড়ছে না, ধনং দেহি যশং দেহি বিদ্যাং দেহি বলছে না, কিন্তু চৈতন্য মহাপ্রভু এই যুগে এসে কি বলছেন জানেন? বলছেন চৈতন্য মহাপ্রভু বলছেন, এবার কি বলছেন? ন ধনং, বলছে ধন চাই না। ওখানে বলছে ধন দেহি জন দেহি। আবার মহাপ্রভু এসে, যার শাসনে আমরা এখন চলছি, মহাপ্রভু এসে বলছেন ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবদাত ভক্তি রহিত কি তৈ। বলো ধন চাই না, জন চাই না, তোমাকে যখন পৃথিবীতে আমি পাঠিয়েছি, তুমি চাকরি করবে কি ব্যবসা করবে, তোমার কতটুক ধনের প্রয়োজন, কতটুক তোমার অক্সিজেনের প্রয়োজন, কতটুক তোমার বাতাসের প্রয়োজন, কতটুক জলের প্রয়োজন, এটা আমি একেবারে নির্ধারণ করে মেপে পাঠিয়েছি। তুমি শুধু কর্ম করো আর আমার আরাধনা করো। ন ধন, বলে ধন চায় না, জন চায় না, সালাঙ্কারা কবিতাও চায় না, যেন জন্ম জন্মান্তরে তোমার চরণে যেন অহেতুকি ভক্তিটা চায়। প্রার্থনাটা আপনি মায়ের পূজা করেন তাতে সমস্যা না, কিন্তু মায়ের চরণে কি চাইবেন? মায়ের চরণে কৃষ্ণ ভক্তি চাইবেন, যে মা তুমি যে ধনে ধনী, সেই ধনটা আমাকে দাও। তাই তো মা বললেন, এই যার পূজায় আমরা আজকে শেষ করলাম, সেই মা চৈতন্য চরিতামৃত বললেন যে চৈতন্য অবতারে বহে কৃষ্ণ প্রেমের বন্যা, এই বন্যায় যে না ভাসে, যে ভাসে সেই হয় ধন্যা, এই বন্যায় যে না ভাসে সেই জীব সার, কোটি কল্পকালে তার নাহিক নিস্তার। এ কথাটা কিন্তু আমার না, এ কথাটা কিন্তু যার পূজা আজকে 5 দিন ধরে করলেন তার কথা বলছেন। চৈতন্য অবতারে, তার মানে হরিনামের বন্যায়, মা বললেন যে হরিনামের বন্যায়, চৈতন্য মহাপ্রভুর হরিনামের বন্যায় পৃথিবী এখন ভেসে গেছে।
এবং মুক্তির মহামন্ত্র, মনুষ্য জীবনের মুক্তির মহামন্ত্র হল এই হরিনাম। তাই বলছেন যে চৈতন্য অবতারে বহে কৃষ্ণ প্রেমের বন্যা, এই বন্যায় যে না গা ভাসাবে, বলছে যে না ভাসে, যে ভাসে সেই হয় ধন্য। বলছে তুমি ধন্য, মনুষ্য জীবন হয়ে তুমি তখনই ধন্য হবে যখন তোমার কৃষ্ণ ভক্তি হবে। বিত্তের দ্বারা, বৈভবের দ্বারা, বিদ্যার দ্বারা তুমি জগতে তুমি আসীন হতে, শ্রেষ্ঠ হতে পারবে না। তাই বলছেন সেই হয় ধন্যা, এই বন্যায় যে না ভাসে সেই জীব সার, কোটি কল্পকালে তার নাহি নিস্তার। বলছেন এই কলিযুগে যাদের জন্মগ্রহণ আমাদের হয়েছে, যদি এই বন্যায় আমরা যদি না ভাসি, হরিনামের বন্যায় যদি প্লাবিত আমরা না হই, তাহলে কোটি কল্পকাল গেলেও আমরা আর উদ্ধার হওয়ার আমাদের আর উপায় নাই। কারণ 84 লক্ষ জনি ভেদ করে, 80 লক্ষ জনি ভেদ করে 84 লক্ষতে আমরা দেবদুর্লভ এই মনুষ্য জনম, এই মনুষ্য জনমটাকে হেলায় হারানো যাবে না। এই জন্য মুক্তির একমাত্র মহামন্ত্র হলো হরিনাম সংকীর্তন। সেই নামের পরে ছোট্ট একটু আস্বাদন। আপনারা জানেন এখানে শিব ঠাকুর আছে। শিব ঠাকুরের ধাম কোনটা? কাশী বিশ্বনাথ, কাশী, যেখানে উনি আবির্ভূত হয়েছিলেন, কাশি ধাম। শিব ঠাকুর সেই কাশীর রাজা ছিলেন তৎকালীন সময় সুকান্ত নামে এক রাজা ছিলেন। শুনুন লীলাটি, ছোট্ট একটি লীলা শুনুন। কাশীর রাজা ছিলেন সুকান্ত। এই সুকান্তর সঙ্গে ভগবান রামচন্দ্রের একটা খুব সখ্যতা ছিল। কর্ণেন্দ্রিয় খাড়া করে শুনুন। রামচন্দ্র ভগবানের একটা সখ্যতা ছিল। তা 14 বছর আপনারা জানেন ভগবান রামচন্দ্র 14 বছর বনবাসে গিয়েছিলেন পিতৃসত্য পালনের জন্য। এটা আমরা সবাই তো জানি, রামচন্দ্রকে 14 বছর বনবাস দিল। আচ্ছা, রামচন্দ্র ভগবান জ্যেষ্ঠ পুত্র ছিলেন না রাজা দশরথের? আচ্ছা, যদি উনি বলতেন যে আমি বনবাস নেব না, আমি রাজা হব, জোর করে উনি কিন্তু রাজা হতে পারতেন। ভগবান রামচন্দ্র সেদিন অযোধ্যার রাজা হতে পারতেন, কিন্তু পিতৃসত্য পালনের জন্য জগতে দেখালেন কিভাবে পিতামাতাকে শ্রদ্ধা করতে হয়, ভক্তি করতে হয়। পিতৃসত্য পালনের জন্য তিনি 14 বছর বনবাস নিলেন। নিয়ে কি করলেন তিনি? ওই দিন কিন্তু ইচ্ছা না করলে তিনি অযোধ্যার রাজা হতে পারতেন, কিন্তু ভক্তদের হৃদয়ের রাজা রামচন্দ্র কখনো হতে পারতেন। আজকে ভগবান রামচন্দ্র আমাদের হৃদয়ের রাজা না, তিনি শুধু অযোধ্যার রাজা হয়ে আছেন। প্রত্যেক ভক্তের হৃদয়ের রাজা ভগবান রামচন্দ্র হয়ে আছেন। এখন উনি গেলেন 14 বছর বনবাস শেষে। আপনারা জানেন ভরত মহারাজকে যখন যখন তার মাতা কৈকেয়ী যখন সিংহাসনের উত্তরাধিকারী চেয়ে বসলো, ভরত কিন্তু সিংহাসনে বসেননি। রামচন্দ্র ভগবানের চরণ সেই খড়ম দোকানে নিয়ে সিংহাসনে বসে, সিংহাসনে রেখে তিনি রাজ্য পরিচালনা করেছেন, কখনো কিন্তু বসেননি। তো যখন 14 বছর বনবাস শেষে যখন ভগবান রামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে আসলেন, তখন আবার তার অভিষেকের, রামচন্দ্র ভগবানের অভিষেকের আয়োজন করা হল। অভিষেকের আয়োজন করলে সমস্ত মুনি ঋষিরা সেখানে, অত্রি, ভৃগু, বশিষ্ঠ, চ্যবন, গৌতম, পুলস্ত্য, হ্যাঁ, সমস্ত এইরকম মুনি ঋষিরা, বিশ্বমিত্র, বশিষ্ঠদেব সবাই কিন্তু ওখানে নিমন্ত্রণ পেলেন। রাজা সুকান্ত ওখানে কিন্তু নিমন্ত্রণ কিন্তু পেলেন। রাজা সুকান্ত একটা রথে করে, একটা ঘোড়ার মানে গাড়িতে করে, তৎকালীন সময় রথ বলতো, রথে করে আসছেন। রথে করে আসতে আসতে আস্তে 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 যখন আসবেন তখন পথে কার সঙ্গে দেখা? নারদ মুনির সঙ্গে দেখা, দেবর্ষিপাদ নারদ। দেবর্ষিপাদ নারদের সঙ্গে দেখা হলে তখন বলছে, সুকান্ত কোথায় যাচ্ছ তুমি? তা বলছে আজকে ভগবান রামচন্দ্রের অভিষেক, সেখানে অনেক সাধুগুরু বৈষ্ণব, অনেক বড় বড় মুনি ঋষিরা সেখানে উপস্থিত, সেখানে বলছে আমিও তো যাচ্ছি। নারদ মুনি বলছেন আমিও তো সেখানে যাচ্ছি, তা তুমি আমাকে নিয়ে চলো। তা বলছে ঠিক আছে উঠুন, রথে উঠুন। তা বলছে শোনো, তোমাকে একটা কথা বলি, নারদ মুনির কাজ হচ্ছে, দেখুন জগতে নারদের কাজ হচ্ছে, নারদ মুনির কাজ হচ্ছে জগতে এক একটা লীলা প্রকাশ করা। আমরা নারদকে বলি না, আমরা অনেক সময় দেখবেন যদি ঝগড়া লাগে তখন বলি তোর মতো নারদ তো আর কেউ নাই, তাই না? তোর মতো বিভীষণ তো আর কেউ নাই, ঘর সদে, এই কথাগুলো আমরা বলি, কিন্তু আসলে এগুলো কিন্তু ঠিক না। নারদ দেখবেন এক একটা লীলা প্রকট করেছেন। এখন তখন বলছেন ঠিক আছে শোনো সুকান্ত, তোমার গাড়িতে উঠতে পারি, কিন্তু আমার একটা কথা আছে। তা বলছে বলেন। বলছে ওখানে মুনি ঋষিরা ওখানে দাঁড়িয়ে থাকবেন, বড় বড় ঋষিরা দাঁড়িয়ে থাকবেন, ওখানে বশিষ্ঠদেব থাকবেন, বিশ্বমিত্র মনু থাকবেন, অত্রি গৌতম পুলস্ত্য ভৃগু বশিষ্ঠ এরাও থাকবেন। তা ওর মধ্যে তুমি সবাইকে প্রণাম করবে, একজনকে তুমি প্রণাম করবে না। তা বলছে কাকে প্রণাম করব না? তা বলছে ওখানে ঋষি বিশ্বমিত্রকে তুমি প্রণাম করবে না। বশিষ্ঠদেব যখন যেমন রামচন্দ্রের কুলগুরু, অযোধ্যার কুলগুরু হলেন বশিষ্ঠদেব, তেমন বিশ্বমিত্র তেমন রামচন্দ্রের গুরুদেব। তো এখন বলছেন যে তাহলে 10 জন, এখানে তো 10 জন আমরা কেউ দাঁড়িয়ে থাকি, 10 জনের মধ্যে যদি একজনকে প্রণাম কেউ না করে তাহলে সে অপমান বোধ করে না? তো এখন বলছে তাহলে উনি অপমান বোধ করবে না, ওইরকম একটা সভায় আমি একজনকে প্রণাম করবো। তা বলছে ঠিক আছে সেটা আমি বুঝবো, তোমাকে যা বলি তুমি তাই করো। এখন এদিকে দেবর্ষিপাদ নারদ তো এখন তার কথাও আর ফেলতে পারছে না, ওদিকে আবার ঋষি বিশ্বমিত্রকেও প্রণাম করা যায় না, তার কথাও আবার কি করে ওই কাজটা করে। যাক উভয় সংকটে পড়ে গেছে, ঠিক আছে আপনি উঠুন, যা হবে ভবিতব্যে যা আছে হবে। গেছে, রামচন্দ্রের অভিষেক হচ্ছে।
বিশাল আয়োজন, রাজার ভগবান রামচন্দ্র অভিষেক, অভিষেকে সবাই বসে আছে, একেবারে বড় বড় সিংহাসন আলোকিত করে বসে আছে। সুকান্ত রাজা উনি গিয়ে উনি সবাইকে প্রণাম করেছেন, কিন্তু বিশ্বমিত্রকে প্রণাম করেননি। এই বিশ্বমিত্র ছিলেন প্রচণ্ড ক্রোধী একেবারে, তার যে একেবারে তেজ ছিল, ঋষির যে তেজ ছিল, সেই তেজে অনেক কিছু ধ্বংস করে দিতে পারতেন তিনি, তাদের তেজের তপস্যার যে শক্তি। তখন সবাইকে প্রণাম করলো, আমাকে প্রণাম করলো না। ঋষি বিশ্বমিত্র কিন্তু তেজ ভিতর থেকে প্রকাশিত হচ্ছে। রামচন্দ্রের ভগবানের রাজ্য অভিষেক যখন শেষ হয়ে গেল, অভিষেক যখন শেষ হয়ে গেল, তখন রামচন্দ্র ভগবানকে ডাকছে ঋষি বিশ্বমিত্র, বলছে শোনো এদিকে এসো। গুরুদেবকে প্রণাম, দণ্ডবত প্রণাম করে রামচন্দ্র ভগবান বলছেন গুরুদেব আদেশ করুন। তা বলছে কাল সকালের মধ্যেই আমি ওই সুকান্তর মাথা চাই, কাল সকালের মধ্যেই ওই কাশির রাজা ওই সুকান্তর মাথাটা আমি চাই। তা বলছে সুকান্ত আমার পরম বন্ধু, রামচন্দ্র ভগবানের বন্ধু, সুকান্ত আমার পরম বন্ধু, আমি কি করে ওর মস্তক ছেদন করবো? বলছে এটা গুরু আদেশ তোমার, যদি গুরু আদেশ যদি তোমার কাছে বড় হয় তাহলে কাল সকালের মধ্যেই সুকান্তর খণ্ডিত মস্তকটা আমি চাই। এখন একদিকে গুরু আজ্ঞা আর একদিকে বন্ধু, আমাদের কাছে বড় কোনটা? বড়ই হলো আমাদের গুরু আজ্ঞাটাই আমাদের কাছে বড়, বন্ধু বান্ধব আমাদের কাছে তেমন বড় না। ঠিক আছে গুরুদেব তাই হবে, কালকে সকালের মধ্যেই আপনার চরণে এনে সুকান্তর মস্তক আমি রাখবো। এর মধ্যে খবর চলে গেছে সুকান্তর কাছে যে রাম আর লক্ষ্মণ আসছে তোমাকে হত্যা করার জন্য, তোমার মস্তক কাটার জন্য, আর রাম আর লক্ষ্মণ দুইজন আসছে। এখন সুকান্ত তো আর পালিয়ে বাঁচে না, সুকান্ত বা নারদ মুনিকে খুঁজে বেড়াচ্ছে, কোথায় তুমি দেবর্ষিপাদ নারদ ঋষি, তুমি কোথায়, এ কোন বিপদের মধ্যে তুমি ফেললে? ও আর রাজ্যে নাই, রামচন্দ্র ভগবান একেবারে ওকে হত্যা করবে, সেখান দিয়ে আর ঠেকাবে কি? লক্ষ্মণও একেবারে যার শক্তিশীল বাণ একেবারে যিনি প্রদান করেন, তা এখন বলছে আর ঠেকাবে কি, আমারকে আজকে আর মৃত্যু রাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। উনি কিন্তু দৌড়িয়ে বেড়াচ্ছেন, ভয়ে দৌড়িয়ে বেড়াচ্ছেন। এদিকে লক্ষ্মণ আর রামচন্দ্র ভগবান তো রথে করে রওনা দিয়েছেন সুকান্তর উদ্দেশ্যে, আর ওদিকে সুকান্ত নারদ মুনিকে খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে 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 একটি জায়গায় নারদ মুনিকে সেখানে পেল। আরে আপনি কি বিপদে নারায়ণ নারায়ণ নাম করছেন, নারদ মুনি বিনাতে নারায়ণ নাম করছেন, এখন বলছেন আরে রাখুন আপনার নারায়ণ নাম, আপনি আমাকে এখন মৃত্যুর হাত থেকে বাঁচান। বলছেন কি হয়েছে তোমার? তা বলছে ওই যে আপনার উপদেশে আমি বিশ্বমিত্রকে প্রণাম করিনি, ওই বিশ্বমিত্র রামচন্দ্র ভগবানকে আদেশ দিয়েছে, লক্ষ্মণকে আদেশ দিয়েছে কাল সকালের মধ্যে আমার মাথা ওনার চরণে রাখতে হবে। হরি বল।
এখন উপায় কি? এখন উপায় কি? তখন নারদ স্মিত এসে বলছে, শোনো, অত বিচলিত হয়েও না, মৃত্যু তো একদিন হবে, মৃত্যু তো আমাদের একদিন হবে, তো অত বিচলিত হওয়ার কি আছে? তা বলছে, না না, আপনি আমাকে রক্ষা করুন, আমাকে বাঁচান। তা বলছে, শোনো, মৃত্যু একদিন হবে, আর মৃত্যু যদি ভগবানের হাতে হয়, আমার মৃত্যু যদি ভগবানের হাতে হয়, তার উপরে আর কি, এরপরে কল্যাণ কি জগতে আর আছে নাকি? ভগবানের তো বলছে, মৃত্যু যদি রামচন্দ্র বা লক্ষ্মণের হাতে হয়, সেটা তোমার তো আরো কল্যাণ। এখন কোনো কথাই আর শুনতে চায় না, বলছে না না, আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে রক্ষা করুন। নামের কি মহিমা দেখুন। তখন কি করছেন? তখন বলছেন ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোমাকে একটা জায়গায় পাঠাচ্ছে, তুমি সেখানে যাও। ওই অমুক গুহায় দেখো, ওখানে অঞ্জনা মাতা ধ্যান করছেন, নাম করছেন অঞ্জনা মাতা। অঞ্জনা মাতা কে? অঞ্জনা মাতা হলো হনুমানের মায়ের নাম হলো অঞ্জনা। তো বলছে তুমি অঞ্জনা মাতার কাছে যাও, অঞ্জনা মাতার কাছে গিয়ে খুলে বলো, খুলে বললে ওখানে উনি তোমাকে রক্ষা করবে, যাও। তো বলছে অঞ্জনা মাতার, বলছে তুমি যাও না, ওখানে তোমাকে রক্ষা করবে। অঞ্জনা মাতার কাছে গিয়ে খুলে বলল, অঞ্জনা মাতার কাছে খুলে অঞ্জনা মাতাকে ধ্যানের থেকে ধ্যান ভাঙিয়ে প্রণাম করে বলছে, মা আপনি আমাকে বাঁচান। নারদ ঋষির কথায়, সাধুর কথায় চলেছে, মা আপনি আমাকে বাঁচান। তা হচ্ছে কি হয়েছে, সমস্ত কিছু খুলে বললো এই বিষয়। তখন বলল তুমি এখানে বসো, তোমাকে কেউ মারতে পারবে না। তখন হনুমান আবার সকাল সন্ধ্যা অঞ্জনা মাতাকে প্রণাম করতে আসত, সকাল সন্ধ্যা একেবারে প্রণাম করতে আসে। এখন সন্ধ্যা তো উপস্থিত হয়ে হনুমান যখন প্রণাম করতে আসে, বলছে প্রণাম করতে আসলে হনুমানকে দেখুন, মা বাবা যদি জীবিত নাও থাকে, এই যে আমরা সকালবেলা আমরা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে আমাদের যেখানে আমরা বিশ্রাম করি, অন্ততপক্ষে আমাদের ঘুম থেকে উঠেই যাতে ভগবান শ্যামসুন্দরকে দর্শন করতে পারি, এইরকম একটা চিত্রপট কিন্তু ঘরের ভিতর থাকা চাই। উঠে যেন অন্য কারোর বদন আর না দেখতে হয়, আমরা গোবিন্দের বদন যেন দেখতে পারি, বসুমাতাকে একটু প্রণাম যেন করতে পারি। তারপরে নিজের পিতামাতা জীবিত থাকলে তো আমরা প্রণাম করবো, স্মরণও যদি করতে হয়, যদি জীবিত নাও থাকে অন্তত স্মরণে তাদের চরণ স্মরণ করে প্রণাম করতে হবে। এর থেকে কি হয় জানেন? এর থেকে মহামহা বিপদ থেকে, মহামহা বিপদ থেকে আমরা বাঁচতে পারি। এর থেকে আমাদের কাছে একটা রেখা হয়ে যায়, একটা গণ্ডি হয়ে যায় একেবারে। এর থেকে বিপদ থেকে, এগুলো আমাদের সনাতন ধর্মের রীতিনীতি, এদের কালচার, এগুলোকে আমাদের করতে হবে। পিতামাতাকে প্রণামের বিধান, ভূমির পারে যেখানে বসে আছি এর কাছে ঋণী আছি প্রণামের বিধান। ওই সূর্য দেবতা দেখবেন, সূর্য দেবতা সকালবেলা উঠেই আপনাকে আলো দিচ্ছে। যদি আপনাকে এসে বলে যে আপনি সমস্ত বিলটা একটু পরিশোধ করেন, তাহলে কি করবেন?
তাহলে উপায় কি? দুটো বিল যদি এখানে বাকি পড়ে তাহলে দুটো বিল না হলে বিদ্যুৎ ডিপার্টমেন্টের লোক এসে কেটে দেবে না? আচ্ছা, সূর্য দেবতা লোডশেডিংবিহীন যত আলো দিল, এখন উনি যদি আপনার সামনে উপস্থিত হয়ে নারায়ণ সূর্য নারায়ণ আবির্ভূত হয়ে বলে যে তুমি আমার কাছ থেকে পর্যন্ত যে আলো নিয়েছো তার একটু বিলটা পরিশোধ করো, কি যুক্তি আমাদের? এই ঋণটা শোধ হবে কি করে? যদি ওই ঋণটা শোধ হবে স্নান করেই, যে যেখানে থাকি, বাসায় থাকি, বাড়িতে থাকি, যেখানে পুকুরে স্নান করি আর যেখানে স্নান করি, যদি একটু প্রণাম করেই যদি একটু বলি ওং জবা কুসুম সংকর্ষং কাশ্যপিয়াঙ্গ মহাদতিম ধবন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম, যদি এটা বড় করে নাও বলতে পারি, ওং সূর্যায় নম, ঋণ শোধ হয়ে যায়। এই যে পবন দেবতা যিনি বাতাস দিচ্ছে, যার জন্য 25,000 বা 26,000 বার আমরা অক্সিজেন গ্রহণ করি, 25,000 বার, এখানে মেডিকেল সায়েন্স বলছে যে 25,000 বার পর্যন্ত আমরা অক্সিজেন আমরা গ্রহণ করি, ত্যাগ করি। আচ্ছা, উনি যদি উদিত হয়ে আমার সামনে বলেন যে ঋণটা পরিশোধ করে এ পর্যন্ত বাজারঘাট তো কত করে খাও, টাকা লাগে বাজার করতে, তা আমার এই বাতাসটার দামটা একটু দাও, এ উপায় কি, যুক্তি কি? এগুলোকে আমরা একটু ভাবি, এগুলো আমরা কিন্তু ভাবি না। এগুলো আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের ঋণ রয়েছে। এই প্রত্যেকটা জায়গায় একটা প্রণামের মাধ্যমে, এই যে গীতা, ভাগবত, সমস্ত মহাভারত, রামায়ণ, চৈতন্য চরিতামৃতে তাদের সাধনালব্ধ তপস্যার দ্বারা ঋষিরা আমাদেরকে এই সমস্ত হাজার হাজার বছর তপস্যার দ্বারা এই সমস্ত উপহার দিয়েছেন। এর থেকে ঋণ শোধ হবে কি করে? এর থেকে ঋণ শোধ হবে যদি প্রতিদিন একটা গীতার শ্লোক আমরা অফিসে যাই, ব্যাংকে যাই, স্কুলে যাই, মাঠে যাই, ঘাটে যাই, ব্যবসা বাণিজ্যে যেখানেই যাই না কেন, আমরা যদি একটা গীতার শ্লোক পড়ে যাই, এই ঋণটা আমাদের ঋষি ঋণটা শোধ হয়ে গেল। কত ঋণে আবদ্ধ। এই বসুমাতার কোলে যে ঋণটা রয়েছে, যদি আমরা একটা প্রণাম করি, ওং প্রিয় দত্তায় ভূময় নমো নমঃ, সে শোধ হয়ে গেল। ছোট্ট একটু বিষয়, কিন্তু সেগুলো আমরা কালচারে বা আমরা আচরণে আমরা আনতে চাই না। এই জন্য পিতামাতার প্রতিও আমাদের এই ঋণটা হয়েছে। পিতামাতার ঋণ কখনো শোধ করা যায় না, অন্তত তাদের প্রণাম করতে হবে। তা যা হোক, হনুমান প্রণাম করতে এসছেন। হনুমান মাকে প্রণাম করার সাথে সাথে বলছে, হনুমান তোর প্রতি একটা আদেশ আছে, বলছে একজনকে তোকে একটু বাঁচাতে হবে। এখন হনুমানকে কিন্তু এত বৃত্তান্ত আর খুলে বলিনি, বলছে একজনকে তোকে বাঁচাতে হবে। বলছে কাকে? তাদের কাকে সেটা পরে বলছে, তুই একজনকে বাঁচাতে হবে, আমার আদেশ, মাতৃ আদেশ, মায়ের আদেশ। হনুমান তখন বলছে কি জানে, হনুমানের ইষ্টকে, হনুমানের আরাধ্যকে, হনুমানের আরাধ্য ভগবান রামচন্দ্র তো নাকি? হনুমানের আরাধ্য ভগবান রামচন্দ্র। হনুমান তখন কি বলছে জানেন? হনুমান বলছে, মা আমি তোমার চরণ ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করলাম, চরণ ছুঁয়ে আমি কথা দিলাম, আমি আমার ইষ্টর নামে শপথ করে আমি কথা দিলাম, ভগবান রামচন্দ্রের নামে শপথ করে কথা দিলাম, তুমি যাকে বাঁচাতে বলছো, আমার প্রাণে যতক্ষণ, আমার দেহে যতক্ষণ প্রাণ থাকবে, আমি আমার ভগবান রামচন্দ্র অর্থাৎ আমার ইষ্টর নামে কথা দিলাম, ওকে আর কেউ মারতে পারবে না, সর্বনাশ। এইবার বলছে যে তুই তো যার নামে কথা দিলি, রামচন্দ্রের নামে কথা দিলি, ওই রামচন্দ্রই মারতে আসছে কাল সকালবেলা। ওই সুকান্তকে কালকে সকালবেলা ওই রাম আর লক্ষ্মণ দুইজনেই মারতে আসছে। এখন এদিকে আবার কি বললো, ইষ্টর নামে মা চরণ সে প্রতিজ্ঞা করে ইষ্টর নামে কথা দিলে। বলছে মা কথা যখন দিয়েছে তো দিয়েছে, আসুক আমার ভগবান রামচন্দ্র, আমি যদি ইষ্টর নামে আমার যদি সাধন ভজন থাকে আমি রক্ষা করব। তখন সুকান্তকে বলল ঠিক আছে, তুমি ওর মধ্যে বসে বসে তপস্যা করো, তুমি রাম নাম জপ করো। ওকে বললো যে রামচন্দ্র ভগবান মারতে আসছে, তাকে বলছে তুমি রাম নাম জপ করো। ওদিকে অঞ্জনা মাতা আছে, আর ওদিকে হনুমান, ও পিছনে জপ করছে, হনুমান সামনে একেবারে। রাম আর লক্ষ্মণ অলরেডি সকালবেলা প্রত্যুষে খুব প্রভাতেই একেবারে ওই জায়গা মতো একেবারে এসে গেছে। অন্তর্যামী ভগবান, তাদের চোখের আড়ালে, অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের চোখের আড়ালে যাওয়া কি সম্ভব? সম্ভব না। এসে গেছে। এসে তখন লক্ষ্মণ আর রামচন্দ্র তীর্ধনুক একেবারে উঁচু করেছে, বলছে সর হনুমান, আর ও দিব্য রাম নাম জপ করছে। ভগবান কি বলছেন? আমা হইতে আমার নাম বড়, আমার নাম হইতে আমার ভক্ত বড়। নাম আর নামই অভিন্ন, হরিনাম কৃষ্ণ নাম আর স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান রাম যদি এখানে এসে যায় আর আমি যদি ভগবানের নাম নাম করি, ওই স্বয়ং ভগবান এসছে, ভগবানের নামে আরো মহিমা অনেক বেশি। আপনাদের মনে আছে না হরিদাস ঠাকুরকে যখন 22 বাজারে যখন বেত্রাঘাত করা হয়েছিল হরিদাস ঠাকুরকে, মহাপ্রভু যখন মহাপ্রকাশে যখন হরিদাস ঠাকুরকে কৃপা করছেন বিষ্ণু খট্টায় বসে, তখন 22টা বাজারে বেত্রাঘাত করা হয়েছিল হরিদাস ঠাকুরকে। মহাপ্রভু বলছেন হরিদাস, 22 বাজারে যেদিন বেত্রাঘাত করা হয়েছিল ওর একটা আঘাত কি তোমার লেগেছিল হরিদাস? তো না তো প্রভু, আমি তো কোনো আঘাত পাইনি। হরিদাস কি বলেছিল? হরিদাসকে বলেছিল তুই নাম ছাড়, হরিনাম ছাড়। আর হরিদাস কি বলেছিল? যে খণ্ড খণ্ড হয়ে যায় যদি দেহ মোর প্রাণ, তবুও বদনে না ছাড়িব আমি মধুর হরিনাম, মধুর কৃষ্ণ নাম আমি বদনে। তাহলে ওই বদনে উচ্চারণ হচ্ছিল কি? নাম। আর কি করেছিল? নামের মূর্তিমন্ত বিগ্রহ চৈতন্য মহাপ্রভু তখন কি করলেন? যে আমার হরিনাম করছে, নাম আর নামই যদি অভিন্ন হয়, আমার চৈতন্য মহাপ্রভু কি করলেন? হরিদাস বুঝতে পারেনি। চৈতন্য মহাপ্রভু হরিদাসের পিঠের পারে বসে প্রত্যেকটি আঘাত, 22 বাজারের প্রত্যেকটি বেত্রাঘাত আমার হরিদাস ঠাকুর নিয়েছিল। এই হচ্ছে নাম, যে নাম মহাপ্রভু নিয়ে আসলে মুক্তির মহামন্ত্র হরিনাম। তখন মহাপ্রভু দেখালেন, এই দেখো, কাপড়টা উঁচিয়ে দেখালেন, সেদিন 22 বাজারের প্রত্যেকটা বেত্রাঘাত আমি নিয়েছিলাম। তো এখন এসছে, বলছে হনুমান সরো।
আমি তীর ধনুক নিক্ষেপ করে মস্তক ছিন্ন করব। গুরুদেবকে অপমান করেছে, কালকে রাজসভায় গুরুদেবকে অপমান করেছে, সবাইকে প্রণাম করেছে, বিশ্বমিত্রকে প্রণাম করেনি, গুরুদেব অপমানিত বোধ করেছেন, আদেশ দিয়েছেন আর কিছুক্ষণের মধ্যে ওর মস্তক নিয়ে যেতে হবে, গুরু আদেশ। তাই জগতের কোনো বাধাই কিন্তু আমি মানব না হনুমান, হনুমান কোনো বাধাই মানব না। ভগবান রামচন্দ্র বলছে প্রভু আপনার নাম আর নাম, নাম নাম আর নামই, আপনি যদি অভিন্ন হয়ে থাকেন সুকান্তকেও আপনি ওকে মারবেন, আর আমি আপনার নামে শপথ নিয়েছি যে আমার জীবন জীবিত থাকা অবস্থায়, আমার দেহে আত্মা থাকা অবস্থায় আমার সুকান্তকে কেউ মারতে পারবে না। ভক্ত ভগবানের কিন্তু দেখেন নারদমুনি কি করলো, ভক্ত ভগবানের এক মহাযুদ্ধ লেগে গেল। আর ওদিকে কি করছেন, ওদিকে সুকান্ত রাম নাম জপ করেই যাচ্ছে, আর ওদিকে হনুমান একেবারে বেড়ি বন্ধন করে একেবারে প্লার হয়ে সামনে আচ্ছাদন দিয়ে দাঁড়িয়ে আছে। তখন কি করলেন জানেন, রামচন্দ্র ভগবান একটা বাণও ছুটতে পারলেন না। কারণ ছুটবেন কোথায়, রাম নাম জপ হচ্ছে, রাম নামে জপ হচ্ছে, তখন একটা বাণও ছুটতে পারলেন না। যখন ছুটতে পারলেন না, আর আপনারা জানেন হনুমানের হৃদয়ে কি থাকতো? হনুমান বুক চিরে দেখিয়েছিল না রাম সীতাকে? বক্ষে সবসময়, কত বড় ভক্ত যে রাম সীতাকে সবসময় নিজের হৃদয় মাঝারে রেখে দিত। তা যখন রামচন্দ্র ভগবান যখন ফিরে যাচ্ছেন, বলছেন না আমার হবে না, আমি তো, ও তো দিব্য হরিনাম করছে আর আমার নামে শপথ নিয়েছে, আমি কি করে মারবো লক্ষণ, চলো যাই গুরুদেবের চরণে সমর্পণ করি, আর আমি এ দেহ আর রাখবো না। তখন লক্ষণ কি করলেন জানেন? লক্ষণ একটা বাণ হনুমানেরই বক্ষে, একেবারে সুকান্তকে মারতে গিয়ে হনুমানের বক্ষে লক্ষণ একটা বাণ মেরে দিয়েছে। এখন লক্ষণ বাণ যখন হনুমানের বক্ষে মেরেছে, হনুমানের বক্ষে কি ছিল? রাম ছিল, রাম লক্ষণ সীতা ছিল তো। এখন ওই বাণ হনুমানের বক্ষে লাগার আগে ভগবান রামচন্দ্র নিজেই ওই বাণের আঘাতে, রামচন্দ্র ভগবান কিন্তু পিছনে, কিন্তু ওই বাণের আঘাতে রামচন্দ্র ভগবানই, কারণ বাণ তো তারই বক্ষে লাগছে, নাম আর নামই অভিন্ন, নিজেই কিন্তু নিজে ওখানে পড়ে গেছে। যখন ওইভাবে নিজে পড়ে গেছে, দেখে বাণ মারলাম হনুমানকে, পড়ে গেল আমার দাদা রামচন্দ্র ভগবান। লক্ষণ চিন্তা করতে পড়ে গেল ভগবান রামচন্দ্র। তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি সম্বিত যখন ফিরে আসলো, জ্ঞান যখন ফিরে আসলো, তখন বলল আমি আত্মহত্যা করবো, আমি গুরুদেবের সামনেও আমি যেতে পারবো না, আর আমার ভক্তের প্রতিজ্ঞাও আমি ছাড়াতে পারবো না। তখন রামচন্দ্র ভগবান যোগাসনে বসে যখন আত্মহত্যার, যখন নিজের যখন প্রাণ ত্যাগ, আত্মহত্যা বলবো না, নিজের প্রাণ ত্যাগের জন্য যখন উদ্যোগ নিলেন, তখন ঋষি বিশ্বমিত্র ঋষি বিশ্বমিত্র যোগবলে টের পেয়েছেন, হঠাৎ করে উড়িয়ে এসে একেবারে ঋষি বিশ্বমিত্র একেবারে যোগবলে তপস্যার বলে ওখান থেকে উড়িয়ে এসে একেবারে রামচন্দ্র ওখানে হাত ধরে বলছেন, ওঠো রামচন্দ্র, আমি আমার প্রতিজ্ঞা ফিরিয়ে নিচ্ছি, কারণ আমি জানি নাম আর নামই অভিন্ন এবং তোমার চেয়ে তোমার নামের মহিমা অনেক। সেখানে নারদমুনি সেখানে উপস্থিত হলো। নারদমুনি উপস্থিত, নারদকে বললেন বিশ্বমিত্র মুনি যে তুমি এরকম লীলা কেন করো, ভক্ত ভগবানের এই রকম মহাসংকট পড়ে যায়, হ্যাঁ কেন করো? তা বলছে, প্রভু আমি নামের মহিমা, আমি আজকে 3 যুগ ধরে, আমি আজকে সত্য ত্রেতা দ্বাপর কলি, আজকে 4 যুগ ধরে আমি নামের মহিমা প্রচার করছি, আজ কিন্তু আমি করে দেখালাম যে তোমার সে তোমার নাম আরো বড়। এই জন্য কলিযুগে এই হরিনামই মুক্তির মহামন্ত্র। অন্তত আপনারা যে যাই করুন না কেন, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যে যাই আমরা করি না কেন, আমাদের ব্যস্ততা থাকতে পারে, কলিযুগের মানুষ আমরা ব্যস্ত। অন্তপক্ষে যদি আমরা কেউ ব্যবসা করি, ব্যবসা করার পরে এসে আমরা একটু হাত মুখ ধুয়ে একটু ধুতিটা পরে আমরা 2-4 মালা আমরা জপ করে নেব। চাকরির থেকে আসলে আমরা একটা সময় বের করে আমরা 4 মালা জপ করে নেব। যারা জপমালা নেননি প্রত্যেকেই কোনো সাধুগুরু বৈষ্ণবের কাছ থেকে আপনারা জপমালা নিয়ে নিত্য 2 মালা 4 মালা হরিনাম জপ করুন, তাতেই হবে, তাতেই নামে আপনাদের কৃপা হবে। জয় শ্রী রাধে, জয় নিতাই, জয় গৌর সুন্দর, হরি ওম তৎসৎ। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর সীতানাথের প্রতি হরি।